এটা হচ্ছে two two one.
Two two one
Tea table পাচ্ছেন হচ্ছে তিনটা, বড় একটা ছোট দুইটা। পিতলে কাজ করা জেনুইন চিটাগং সেগুন, এই যে ফাইবারগুলো নতুন মডেল, এটা পুরো update model, নিউ কালেকশন একবারে।
new collection করছেন,
এটা চব্বিশের আপডেট মডেল পাবেন, ফুল ভিক্টোরিয়া যেটাকে বলি এখন।
ফুল ভিক্টোরিয়া,
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে হাফ ভিক্টোরিয়া, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া। কাজটা হচ্ছে এরকম কাজ হবে, থিকনেসটা অনেক মোটা হবে, থিকনেস খুব মোটা। এটাও এক কাঠের উপরে করা,
এক কাঠের উপরে করা।
এক কাঠের উপরে করা নকশা, পুরোটা নকশা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs B D নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি সেগুন ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের সেগুন ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছে।
তো রাজীব ভাই, আবারও চলে আসলাম আপনার শপে। তো আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
জি, আজকে আপনাদের জন্য সোফা কালেকশন আছে, ডাইনিং কালেকশন আছে, ড্রেসিং কালেকশন আছে।
তো সবই দেখবো আস্তে আস্তে রাজীব ভাই।
জি,
যদি ভাই তার আগে পুনরায় অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে।
অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই এক বাই এক সেগুন বাগিচা, মালেক এন্ড ব্রাদার্স। আর ডানে হচ্ছে আমার সেগুন রেস্টুরেন্ট, মাধবদীপ অফিস, আর বামে হচ্ছে আপনার শিল্পকলা, আর হচ্ছে বাগিচা রেস্টুরেন্ট। এটার মাঝ মাঝামাঝি আমার প্রতিষ্ঠান।
তো কোনটা দিয়ে শুরু করছেন রাজীব ভাই আজকে?
আজকে মোগল দিয়ে শুরু করি। এটা হচ্ছে two two one.
Two two one,
Tea table পাচ্ছেন হচ্ছে তিনটা, বড় একটা ছোট দুইটা, তিনটা পাচ্ছে টি টেবিল।
তিনটা পাচ্ছে। এটা জেনুইন সেগুন তো রাজীব ভাই?
এটা চিটাগং সেগুন, জি এটা জেনুইন চিটাগং সেগুন। এটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা
জি, আর এই একটা আছে, এটা হচ্ছে মিক্স।
মিক্স।
জি
রাজীব ভাই, আপনার এখানে আসলে সবচেয়ে যে জিনিসটা আমার নিজের পার্সোনালি ভালো লাগে সেটা হচ্ছে যে আপনি আসলে সত্য কথা বলে সেল করেন।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যেটা যার যে সাধ্য আছে যেরকম সে ওটাই নিবে,
কারণ অনেক জায়গায় আসলে অনেকে বলে একটা দিয়ে দেয় আর একটা, অনেকে বোঝেও না আসলে রাজীব ভাই, আমাদের ভিডিও দেখে সরল সোজাভাবে চলে আসে তারা আসলে।
দিয়ে দেয় আর। হ্যাঁ, সেটা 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 হ্যাঁ, আপনাদের প্রবাসী ভাইয়েরা বেশি আমাকে ফোন দেয়,
হ্যাঁ, অনেকে ঠকেও যায়, এটাও সত্যি ভাই, আসলে এখানে পরে দোষ পড়ে আমাদের।
এটা ঠকে যায়। সেটাই, একজনের জন্য তো সবারই বদনাম হয়ে যায়।
এটার প্রাইস কেমন রাজীব ভাই?
এটা পারবে অনলি সাতাশ হাজার টাকা। এটা হ্যাঁ, এটাও Two two one, তিনটা টি টেবিল পাবে।
সাতাশ হাজার টাকা। এটাও কি two two one? তিনটা টেবিল পাচ্ছে।
জি, এটা হচ্ছে আপনার হাতিসু বলে।
হাতির সুর,
জি, হাতিসু গৃহস্থের জন্য দেখাই দিচ্ছি। এই এটা সিম্পলের ভিতর।
সিম্পলের মধ্যে খুব সুন্দর ভাই।
জি, এটা টু, এটাও two two one.
এটাও কি two two one? Table কয়টা রাজীব ভাই সাথে?
টেবিল একটা পাবেন, এটা একটা টেবিল পাবেন।
একটা টেবিল। এটা প্রাইস কেমন রাজীব ভাই?
এটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে মিক্স, যেটা মিক্স আছে।
মিক্স আছে না?
আমার ডানে হচ্ছে আপনার লিকার পলিশ করা, এটা বক্স মডেল বলি আমি, সিম্পলের ভিতর কারুকার্য নকশা করা আছে।
খুব সুন্দর ফুটে আছে রাজীব ভাই।
জি, এটা যদি এটা ভিউয়ার্সের জন্য প্রাইস পড়বে অনলি আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার। এটা কি টু টু ওয়ান
জি, এটা টু টু ওয়ান, এটা গ্লাসের টি টেবিল হবে, গ্লাসের টি টেবিল, টেবিল একটাই, একটা টি টেবিল, গ্লাস টাইম এমন থাকছে।
গ্লাসের টি টেবিল। টেবিল কয়টা রাজীব ভাই? একটা টি টেবিল। গ্লাস কত এম এম মোটা দিচ্ছেন? টেন এম এম মোটা থাকছে।
জি, তারপর আছে রিং মডেল, এই মডেলটা অনেক চলছে আমার এখানে, এখনো চলতেছে।
খুবই সুন্দর মডেলটা।
যে পিতলের কাজ করা জেনুইন চিটাগং সেগুন, এই যে ফাইবারগুলো স্পষ্ট, না না এগুলো পিতলে কোনো এরকমই থাকবে।
পিতলে কাজ করেছেন না রাজীব ভাই? পিতলগুলো তো ওঠার কোনো সম্ভাবনা নাই, এরকমই থাকবে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন রাজীব ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি, এটা যদি মালে কোনো ক্ষয়ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি বলতে আপনার যদি ঘুনে খেয়ে ফেলে মাল ফেরত দিয়ে দিবে।
ফেরত দিয়ে দিবে, যত বছরই হোক সেটা।
এটা যেটা যত বলছে, এটা আপনার নিজের প্রতিষ্ঠান, নিজের বাড়ি, এটার কোনো আপনাদের গ্যারান্টি আছে।
রাজীব ভাই এটা কি টু টু ওয়ান?
এটা টু টু ওয়ান, সাথে টি টেবিল একটা, একটা টি টেবিল, এটা গ্লাসের টি টেবিল পাচ্ছেন।
একটা টি টেবিল, গ্লাস টি টেবিল পাচ্ছে
এটার দাম পড়বে সেম আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, এটা ফোম বাদে, যদি আপনার ফোম নেন ভিউয়ার্সের জন্য ওই যে ফোম দেওয়া আছে, এটা হচ্ছে বালিশ সাইডের ফোম, পাঁচটা থাকবে সিট আর পাঁচটা থাকবে পিছনের বালিশ।
মানে সেই সুযোগ সুবিধাটাও রাখছেন, মানে ভিউয়ার্সরা আসলে যাতে কষ্ট করে অন্য জায়গায় না যেতে হয়।
সেই সুযোগ ভিউয়ার্সের কোনো জায়গায় না যেতে হয়। তারপর এটা আমি পাইকারি রেট, পাইকারি রেট ধরে দিব, কারণ এটা অন্য জায়গাতে কিনলে আপনার নয় হাজার টাকা পড়ে, আমার এখান থেকে অনলি ছয় হাজার টাকা পাচ্ছে।
ছয় হাজার টাকা পাচ্ছে।
ছয় হাজার। ডান পাশেরটাই হচ্ছে সিম্পল মডেলের, এটা জেনুইন চিটাগং সেগুন।
খুবই সুন্দর লাগতেছে রাজীব ভাই।
জি
এখানে আসলে একটা জিনিস যেটা যে পলিশ করা নাই, কি আছে কাজ সরাসরি দেখতে পারতেছে ভিউয়ার্সরা।
জি হ্যাঁ, একটা র প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন,
খুব সুন্দর সুযোগ সুবিধা রাখছেন। ফাইবার গুলো তো রাজীব ভাই ফুটে আছে একেবারে।
একবারে ফুটে আছে।
এটা কি টু টু ওয়ান?
এটা টু টু ওয়ান। জি, এটা টি টেবিল একটা, এটা গ্লাসের টি টেবিল পাবে।
এটা টেবিল করে রাজীব ভাই? গ্লাসের টি টেবিল হবে। এটা প্রাইস কেমন রাজীব ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, এই একটা আছে, এটা হচ্ছে হাতের সুর বলি আমরা, হাতের সুর মডেল।
হাতের সুর
এটার <clears throat> সাথে টি টেবিল পাচ্ছেন তিনটা।
তিনটা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা একটু মিক্স আছে, যশোর চিটাগং মিক্স আছে, এটা এটাকেও বলে দিচ্ছি।
এটাও বলে দিচ্ছেন কাস্টমারকে।
যশোর সেগুন যখন যেটা আছে মিক্সও আছে, আপনার জেনুইন চিটাগং সেগুন আছে, বিয়র যেটা চাই সেটাই আমরা দিতে পারবো।
এটার প্রাইস কেমন রাজীব ভাই?
এটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, মিক্স থেকে ছাব্বিশ হাজার টাকা।
এটা কি মিক্স দেখে ছাব্বিশ হাজার চাচ্ছেন? আর জেনুইন হলে প্রাইসটা কিরকম পড়তো?
জেনুইন বললে প্রাইস হবে তিরিশ হাজার। এটা হচ্ছে খুব আকর্ষণীয় প্রোডাক্ট একটা,
খুব সুন্দর লাগতেছে রাজীব ভাই দেখতে, ফুটে আছে একেবারে।
জি একবার ফুটে আছে, নতুন মডেল, এটা পুরো আপডেট মডেল, নিউ কালেকশন একবারে।
নিউ কালেকশন করছেন।
এটা চব্বিশের আপডেট মডেল পাবেন।
এটা প্রাইস কেমন রাজীব ভাই?
এটার প্রাইস অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি, এটা একটু প্রাইসে বেশি, কারণ এটা হাতে ইয়া ডাবল হাতা তো, এই জন্য প্রাইসটা একটু বেশি।
রাজীব ভাই এগুলো কাজগুলো তো সব হাতে আপনাদের হাতের কাজ,
হ্যাঁ, সব হাতের, এগুলো যা কাজ হাতের, আর কিন্তু পলিশগুলো হচ্ছে মেশিনে, লিকার পলিশ, এটা হচ্ছে মেশিনে করা। এই একটা আছে জালি মডেল।
জালি মডেল, খুব ইউনিক লাগতেছে রাজীব ভাই।
জি, জালি সিস্টেম করা, ইউনিক। এখন যেগুলো আছে পুরো ইউনিক মডেল, চব্বিশ সালের নতুন আইটেম, এগুলো আইটেম এখনো মনে করি শোরুমে পান নাই।
আমি আরো অনেক জায়গাতে ভিডিও করি, কোথাও এরকম কালেকশন দেখিনি রাজীব ভাই।
হ্যাঁ, এটা নতুন আইটেম, একবারে পুরো নতুন আইটেম, নতুন কালেকশন, এটা কোনো জায়গায় নাই।
নতুন কালেকশন করছেন, আপনারাই নিয়ে আসছেন।
এটা প্রাইস কেমন রাজীব ভাই?
এটা প্রাইস পড়বে আপনার অনলি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, two two one, সাথে টি টেবিল একটা।
এটা কি two two one টি টেবিল একটা? এই গ্লাসের টি টেবিল হবে নাকি নর্মাল রাজীব ভাই?
আর যদি না, এটা এগুলো সব গ্লাসের, এগুলো সব গ্লাসের।
গ্লাসের
এবার বিয়ার ফোমটার ইয়েটা আমি ক্যাপাসিটিটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ফোম, এটা হচ্ছে চান বালিশ, এভাবে থাকবে।
ফুটে আছে রাজীব ভাই এটার সাথে।
বিশেষ জন্য এটা একটা, এটা three one one।
Three one one.
জি, এটা হচ্ছে বনটিপ,
এটা প্রাইস কত রাজীব ভাই?
এটা প্রাইস পড়বে অনলি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, টেবিল তিনটা পাবেন।
টেবিল কয়টা রাজীব ভাই?
টেবিল, হ্যাঁ জি, এটাও কাজ করা টেবিল।
তিনটা টেবিল কাজ করা,
জি, অনেক সময় কাজ করা টেবিলটা পাওয়া যায় না, এটার সাথে আসছে, যেটা যেটার সাথে আসে ওটাই দিই।
যেটার সাথে যেটা আসে ওটাই দিয়ে দিচ্ছেন। আর যেগুলো প্লেন টেবিল থাকে কেউ চাইলে তো কাজ করে নিতে পারবে, সময় লাগবে।
কাজ করে নিতে পারবো, কিন্তু সময় লাগবে।
তাহলে কি সেক্ষেত্রে প্রাইস বাড়বে রাজীব ভাই?
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই প্রাইস বাড়বে, কিছু টাকা বাড়বে এই আর কি।
প্রাইসটা বাড়বে, যেহেতু আপনাদের হাতের কাজ আসলে।
এটা হচ্ছে ফুল ফুল ভিক্টোরিয়া যেটাকে বলি এখন।
ফুল ভিক্টোরিয়া,
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে হাফ ভিক্টোরিয়া, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া।
এটা কি টু টু ওয়ান রাজীব ভাই?
জি, এটা টু টু ওয়ান, তিনটা টেবিল, এটাও কাজ করা, বড় বড় টেবিল কাজ করা।
টেবিল কয়টা পাচ্ছে? তিনটা। বড় টেবিলটা থাকবে কাজ করা না, সব তো হাতের কাজ এগুলা।
জি, অন্যান্য টেবিল থেকে এটা সাইজটা বড়।
এটা প্রাইস কেমন রাজীব ভাই?
এটা প্রাইস পড়বে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, ফুল মোগল বিয়াল্লিশ হাজার টাকা। ফুল মোগলের ভিতরে কাজটা হচ্ছে এরকম কাজ হবে, থিকনেসটা অনেক মোটা হবে।
অনেক হেভি লাগতেছে দেখে।
জি, এটা গাড়ি হবে পাক্কা আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি গাড়ি হবে।
আড়াই ইঞ্চি। এটা কি হাত দিয়ে মেপে দিবেন তো ভাই?
হ্যাঁ, মেপে দিবে একবার, মাপ টু মাপ আছে। এ একটা আছে, এটাও লিকার পলিশ করা।
লিকার পলিশ না?
জি, এটা পড়বে অনলি আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
জি, অনলি আঠাইশ হাজার, Two two one.
এটা কি two two one? Table করে রাজীব ভাই?
টেবিল একটা থাকবে, এটা টি টেবিল গ্লাসের।
গ্লাসের হবে,
জি, গ্লাসের টি টেবিল থাকবে। এটা হচ্ছে চিটাগং সেগুন, এটা চিটাগং সেগুন, এটা যেরকম চিটাগং সেগুনের।
চিটাগং সেগুন জেনুইন। এটা প্রাইস কেমন রাজীব ভাই?
এটা প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
এটা কি two two one?
Two two one.
Table কয়টা দিচ্ছেন?
টেবিল এটা তিনটা পাবেন, তিনটা পাবেন।
তিনটা।
এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে মিক্স কাঠ, এটা দাম পড়বে অনলি আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাবেন।
ষোলো হাজার পাঁচশো।
বেশ লিকারে একটা ডাইনিং আছে, অন্ধকারের জন্য প্রোডাক্টটা দেখা যাচ্ছে না, আমি একটু লাইট দিয়ে দিচ্ছি। এটা একবার আপডেট মডেল, এই মডেলটা এখনো বাজার ইয়া হয় নাই, এটাও নিতে পারেন।
মানে নিত্য নতুন যত আপডেট মডেল আপনারা নিয়ে আসতেছেন এগুলো আপনাদের এখানে আসলেই পাবে।
নিতে যত আপডেট আছে, জি জি, আমাদের এখানেই পাবে, আমাদের এখান থেকে নিয়ে যাচ্ছে সর্ববেশি করে।
চেয়ারগুলো তো খুব ভাই ইউনিক করছেন দেখলাম।
হ্যাঁ, পুরো ইউনিক, আগেরটার মতো না, এটা পুরো ইউনিক মডেল।
এটা প্রাইস কত রাজীব ভাই?
এটার প্রাইস হলো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় চেয়ার।
এটা কি ছয় চেয়ার? টেবিলের সাইজ কত রাজীব ভাই?
টেবিল হবে পাঁচ তিন।
পাঁচ তিন।
জি,
তারপর একটা রাজীব ভাই
তার তারপর হচ্ছে আপনার Victoria full, Victoria full top.
full Victoria না?
হ্যাঁ,
এটা কি ফুল কাজ করা ভাই টেবিলে?
ফুল ফুল কাজ করা, এক কাঠের উপরে করা। এটা গ্লাসটা টেন এম এম, আমাদের সব গ্লাস টেন এম এম থাকবে, হাতের কাজ।
গ্লাসটা কত মোটা দিচ্ছেন রাজীব ভাই? এটা হাতে কাজ রাজীব ভাই। এটা প্রাইস কেমন রাজীব ভাই?
এটা প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে একটা আছে,
এটাও কাজ করা ভিতরে না?
এটাও কাজ করার ভিতরে,
এটা প্রাইস কত রাজীব ভাই?
এটাও পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
জি, লিকার সব পঁয়ত্রিশ। এটা আমাদের দুটা ভেরিফিকেশন হয়, একটা হচ্ছে আপনার মিক্স থাকবে, মিক্স মিক্স বলতে পায়ে থাকবে হচ্ছে আপনার আকাশি কাঠের, আর হচ্ছে টপ থাকবে হচ্ছে আপনার সেগুন কাঠের। ওটা এক ভেরিফিকেশন। আর একটা ভেরিফিকেশন হচ্ছে ভিতরে পায়া থাকবে হচ্ছে আপনার সেগুন কাঠের, এই টপও থাকবে সেগুন কাঠের।
কোনটার প্রাইস কেমন রাজীব ভাই?
যদি আপনি ফুল সেগুন নেন তাহলে পড়বে আপনার আঠাইশ হাজার, যে আঠাইশ হাজার।
আঠাশ হাজার,
আর যদি আপনি পায়াটা মিক্স আছেন তাহলে ওটা পড়বে আপনার ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
একটা আছে, এটা পায়াটা দেখেন, বৃহস্পতির আগে পায়া দেখেন, ছয় ছয় পায়া,
ভাই তো হাতির মতো ভাই মনে হইতেছে, এত মোটা রাজীব ভাই।
এত মোটা পায়া, এটাও খুব হেভি একটা জিনিস।
এবং টেবিলটাও তো অনেক মোটা রাজীব ভাই, থিকনেসটা
হ্যাঁ, থিকনেস খুব মোটা, এটাও এক কাঠের উপরে করা,
এক কাঠের উপরে করা।
এক কাঠের উপরে করা নকশা, পুরোটা নকশা।
ভাই অনেকদিন সময় লাগছে মানে এগুলো করতে,
হ্যাঁ, এটা মিনিমাম আমার এক মাস সময় লাগবে, এক মাস পর পাবেন।
এক মাস,
যদি কেউ বিয়ে হতে চায় তাও আমার এক মাস, এক মাসে বেশি লাগবে, এক মাসের মধ্যে তো পাবেন না, আরো বেশি লাগবে।
এক মাস সময় লাগবে। রাজীব ভাই এটার প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা মাত্র।
পঞ্চাশ হাজার। ভাই চেয়ারগুলো তো অনেক হেভি, যে কাজগুলো করছেন একেবারে ফুটে আছে,
চেয়ারগুলো ভালো, পুরো রানিতে পুরো থিকনেস অনেক মোটা, দেখেন অন্য ইয়ে থেকে থিকনেস অনেক মোটা।
অনেক হেভি ভাই। যত গুড় তত মিষ্টি, যেমন প্রবাদ আছে, আসলে বাস্তবে কিন্তু সেম এইটাই।
জি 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 জি, সেটাই।
রাজীব ভাই এগুলো যদি কেউ নিতে আসে আমার ভিউয়ার্সরা, কিছু তো অনার করবেন।
অবশ্যই অবশ্যই, আপনার আপনার কথা বললেই আমি ওনার কোনো কথা নেই। এটা হচ্ছে আপনার ফুল সেগুন, জি এটাও ফুল সেগুন
ফুল সেগুন না, গ্লাস হবে উপরে।
গ্লাসের উপরে।
এটা প্রাইস কত রাজীব ভাই?
এটা প্রাইস পড়বে আপনার, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন, এগুলো হচ্ছে ছয় সাড়ে তিন। আগে যেগুলো দেখেন, হ্যাঁ এটা কিং সাইজ।
কিং সাইজ বলা যায় রাজীব ভাই এগুলো আসলে।
আগে যেগুলো দেখছিল পাঁচ তিন, আর এগুলো ছয় সাড়ে তিন।
এটা কয়টা চেয়ার? আটটা, ছয়টাই।
না, চেয়ার সবগুলো ছয়টা, পাঁচটা, পাঁচ পাঁচ ফিটও ছয় চেয়ার, ছয় ফিটও ছয় চেয়ার।
এটা প্রাইস কত রাজীব ভাই?
উপরেরটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, নিচেটা নিচেরটা প্রাইস পড়বে আপনার অনলি একত্রিশ হাজার টাকা।
আর নিচেরটা একত্রিশ হাজার, ছয় চেয়ার।
জি, এটাও ছয় চেয়ারের। এই একটা আছে, এটাও সেগুন কাঠের, পায়েও সেগুন পাবেন, পায়েও সেগুন, এটাও হেভি।
পায়া সেগুন, এটা তো হেভি রাজীব ভাই অনেক পায়া।
এটা ছয় ফিট বাই তিন ফিট, ছয় তিন।
ছয় তিন। চেয়ারগুলো খুব সুন্দর, আবার পিতলের কাজ করছেন না রাজীব ভাই?
চেয়ারগুলো আছে, পিতলের কাজ করা আছে।
এখানে কোনটার প্রাইস কত? তিনটা দেখতে পাচ্ছি আমরা এখানে আছে,
এটা আমাদের দুটো ভেরিফিকেশন হয়, আপনি চেয়ার যে কোনো চেয়ারও নিতে পারবেন, যে কোনো চেয়ার নিতে পারবেন।
যে কোনো চেয়ার নেওয়া যাবে।
এগুলো সব একই ফর্মা করে, টপ সব একই ফর্মাই হয়। এটা যেটাই নেন, যদি আপনি সেগুন চান তাহলে পড়বে একত্রিশ হাজার, আর যদি আপনি মিক্স চান তাহলে ওটা পড়বে আপনার আঠাশ হাজার।
আঠাশ হাজার।
জি, এটা দুই ভেরিফিকেশনই আছে।